স্বাগত জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, দিল্লিতে বৈঠকে আওয়ামী লীগ নেতারা। তেইশে জানুয়ারি প্রকাশ্যে আসছেন হাসিনা। এবার নতুন খেলা খেলতে যাচ্ছে আওয়ামী লীগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে ভারত যুক্তরাষ্ট্র একযোগে ফেরাবে আওয়ামী লীগকে। নির্বাচনের আগেই হাসিনার পালে জোয়ার ভাসতে শুরু করেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আগারগাঁওয়ে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে সংঘর্ষ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে হাজতখানায় দুই আওয়ামী লীগ নেতার ভুরি ভোজের আয়োজন, পাঁচ পুলিশ সদস্য বদলি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বিএনপির অভিযোগের পর জামায়াত ও এনসিপি সহ চার দলকে ইসির সতর্কবার্তা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিএনপির সঙ্গ ত্যাগ করে এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা নাগরিক ঐক্যের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
Bangladesh এ নির্বাচন আসন্ন, আর এই নির্বাচনের মুখে আওয়ামী লীগ সক্রিয় হচ্ছে। অন্তত তারা যা করছে তাতেই খবরের শিরোনামে আসছে। দিল্লিতে আওয়ামী লীগের নেতারা সংবাদ সম্মেলন করছেন এবং সেই সংবাদ সম্মেলন নানাভাবে Bangladesh এর রাজনীতিতে সেটা নতুন চাঞ্চল্যের সৃষ্টি করেছে। শোনা যাচ্ছে তেইশ জানুয়ারি শেখ হাসিনা সংবাদ সম্মেলন করবেন। ভার্চুয়ালি তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেবেন। হঠাৎ করে দিল্লিতে সংবাদ সম্মেলন কেন করছে আওয়ামী লীগ? এর পিছনে ঠিক কী কারণ? এমন নানা বিষয়ে আলোচনা চলছে। আওয়ামী লীগ কি আগের থেকে আন্তর্জাতিক সমর্থন বাড়াতে সক্ষম হয়েছে, নাকি সমর্থন বৃদ্ধি পেতেই এই প্রচেষ্টা? দিল্লিতে আওয়ামী লীগের একটি সংবাদ সম্মেলন সামনে এসেছে। সাবেক শিক্ষামন্ত্রী এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত ছিলেন ওই সংবাদ সম্মেলনে। আর একটি সংবাদ সম্মেলন হবে তেইশ জানুয়ারি, যেখানে একাধিক মন্ত্রী উপস্থিত থাকবেন বলে জানা যাচ্ছে। পাশাপাশি ভার্চুয়ালি থাকবেন শেখ হাসিনা। এই প্রথম ভারতের মাটিতে সংবাদ সম্মেলন করল আওয়ামী লীগ। দলটির বহু নেতা এর আগে নানাভাবে সাক্ষাৎকার দিয়েছেন। পাশাপাশি শেখ হাসিনা ভারতে বসে একাধিক অডিও বার্তা দিয়েছেন, এমনকি ভার্চুয়ালি সাক্ষাৎকারও দিয়েছেন। অনুষ্ঠানের অন্যতম আয়োজক লন্ডন প্রবাসী ড নিঝুম মজুমদার Bangladesh এর একটি সংবাদপত্রকে জানিয়েছেন, হাসান মাহমুদ বা নওফেল কেউই আওয়ামী লীগের নেতা হিসাবে সংবাদ সম্মেলনে উপস্থিত হতে আসেননি। তারা তাহলে কোন পরিচয়ে উপস্থিত হলেন, এই প্রশ্ন উঠছে। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় বিক্ষোভ নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার কার্যালয় যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে, এটা যে নিরপেক্ষ নয়, সেটা তুলে ধরতেই গত শনিবারের এই সংবাদ সম্মেলন আওয়ামী লীগের। হাসান মাহমুদ এবং নওফেল চৌধুরী আওয়ামী লীগের নেতা হিসাবে সেখানে উপস্থিত হননি। এই প্রতিবেদনটি যে একতরফাভাবে তৈরি করা হয়েছে, সেটার জবাব দিতেই তারা এই সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। তবে এই প্রথম নয়, এর আগে জেনেভায় তারা সংবাদ সম্মেলন করেছিলেন।
তেইশ জানুয়ারি শেখ হাসিনাও সংবাদ সম্মেলনে উপস্থিত হবেন, সেটা নিয়ে নানাভাবে আলোচনা চলছে। শীর্ষক সেভ ডেমোক্রেসি ইন Bangladesh, Bangladesh এ গণতন্ত্র বাঁচাও, এই শীর্ষক একটি সংবাদ সম্মেলন হবে শুক্রবার। অনুষ্ঠানটি আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত Foreign Correspondents Club of South Asia. Bangladesh এর নির্বাচন বারোই ফেব্রুয়ারি। আওয়ামী লীগের যেহেতু নিবন্ধন বাতিল করা হয়েছে, ফলে স্বাভাবিকভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। এমনকি যেহেতু Bangladesh এ নিজেদের বক্তব্য রাখতে পারছে না আওয়ামী লীগ, তাই তারা ভারতের মাটিকে বেছে নিয়েছে আওয়ামী লীগ।
আরও জানিয়ে দেব, আগারগাঁওয়ে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে সংঘর্ষ। রাজধানীর আগারগাঁওয়ের ষাট ফিট এলাকায় বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার সন্ধ্যায় ষাট ফিট আল মুবারক মসজিদের পাশে এ ঘটনা ঘটে। এ ঘটনায় ষোলো জন আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। অভিযোগ উঠেছে, কয়েকজনকে মসজিদে আটকে রাখা হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এ ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ডিএমপির মিরপুর বিভাগের উপকমিশনার মাইনুল হক ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, ঘটনাস্থলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি র্যাব সদস্যরাও রয়েছেন। পুরো এলাকার পরিস্থিতি বর্তমানে থমথমে।
এদিকে হাজতখানায় দুই আওয়ামী লীগ নেতার ভুরিভোজের আয়োজন, পাঁচ পুলিশ সদস্য বদলি। নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত হাজতখানা। এই হাজতখানায় আয়োজন করা হয় কারাগার থেকে আদালতে হাজিরা দিতে আসা দুই আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ নেতার বেআইখানা, বর ও কনের বাবার ভুরিভোজ। এ ঘটনায় পুলিশের পাঁচ সদস্যকে বদলি করা হয়েছে। এছাড়া ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার রাতে জেলা পুলিশের পক্ষ থেকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। আজ বুধবার দুপুরে এসব সিদ্ধান্তের কথা প্রথম আলোকে নিশ্চিত করেছেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আবু তৈয়ব মোহাম্মদ আরিফ হোসেন। এর আগে গত সোমবার দুপুরে আদালতে দায়িত্বরত পুলিশের সহযোগিতায় হাজতখানায় দুই আসামির ভুরিভোজের আয়োজন করা হয়। এই আসামিরা হলেন কোম্পানীগঞ্জ উপজেলা যুবলীগের সভাপতি ও উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আজম পাশা চৌধুরী এবং হাতিয়া পৌর আওয়ামী লীগের সভাপতি ও বঙ্গবন্ধু আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ছাইফুদ্দিন আহমেদ।
আরও জানিয়ে দেব, বিএনপির অভিযোগের পর জামায়াত, এনসিপি সহ চার দলকে ইসির সতর্ক বার্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার নির্ধারিত সময় শুরুর আগেই মাঠে নামায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ চারটি রাজনৈতিক দলকে সতর্ক করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার বিশে জানুয়ারি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সংশ্লিষ্ট দলগুলির প্রধানদের কাছে এ বিষয়ে লিখিত সতর্কবার্তা পাঠানো হয়েছে। চিঠিতে নির্বাচনী আচারবিধি কঠোরভাবে অনুসরণের নির্দেশ দেওয়া হয়।
ইসি সূত্র জানায়, বিএনপির পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার বরাবর একটি লিখিত অভিযোগ দাখিল করা হয়। অভিযোগে বলা হয়, একুশে জানুয়ারির আগে সব ধরনের নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ থাকা সত্ত্বেও এসব দল আচারবিধি লঙ্ঘন করে প্রচারণা চালিয়েছে।
আরও জানিয়ে দেব, বিএনপির সঙ্গ ত্যাগ করে এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা নাগরিক ঐক্যের। আজ বুধবার এ সিদ্ধান্তের কথা জানায় দলটি। এর আগে বিএনপির সঙ্গ ত্যাগ করে এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেয় জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। নাগরিক ঐক্য ও জেএসডি বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের সঙ্গী ছিল। জানা গেছে, মান্না বগুড়া দুই থেকে ভোট করছেন। ওই আসনে ধানের শীষ প্রতীকে বিএনপি নেতা শাহ আলমকে মনোনয়ন দেওয়ায় এবং শেষ মুহূর্তে তা প্রত্যাহার না করায় এ বিভক্তির সৃষ্টি হয়। এ বিষয়ে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে মাহমুদুর রহমান মান্না একাধিকবার যোগাযোগ করেন, তবে কোনো ফল না আসায় জরুরি সংবাদ সম্মেলন করে একলা চলো নীতি অবলম্বনের ঘোষণা দেন তিনি। এর আগে গত সোমবার এ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, দলের সভাপতি মান্না ঢাকা আঠেরো ও বগুড়া দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর বাইরে আরও দশটি আসনে নিজেদের প্রার্থিতা ঘোষণা করা হয়।